এখানে মানে অভূতপূর্ব যে একটা বাজার আমাদের এখানে হয়েছে, এটা সত্যি কল্পনা থেকে কল্পনা করা যায় না, সম্ভব না এটা, যে এত সুন্দর একটা পরিবেশনা করেছে মালদা পুলিশ লাইনের ব্যবস্থা থেকে, এখানে ফায়ার সার্ভিস থেকে আরম্ভ করে গ্যাসের বা আগুন নির্বাপক যে সিলিন্ডারগুলো হয় সেগুলো প্রতিটা দোকানে রাখা আছে এবং এত ভিড় হয়েছে এবার, কল্পনাতীত এত ভিড় হয়েছে, আর এত সুন্দর ব্যবস্থা। মালদা চেম্বার অফ কমার্সকে ধন্যবাদ জানাই যে সত্যি এত সুন্দর একটা বাজি বাজার উপহার দেওয়ার জন্য মালদাবাসীকে। মানে সত্যি অবাস্তব একটা, আর এত এত সুন্দর পরিবেশনা করেছে এরা, এত ভিড়ের মধ্যেও মানে অকল্পনীয়ভাবে এত মানে পরিবেশনা করেছে এবার।
প্রশাসনের উদ্যোগে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহযোগিতায় আজকে আমরা এখানে বাজি মেলা করতে পেরেছি। দুই কয়েকদিন আগে আমাদের মোটামুটি ব্যবসা শুরু হয়েছিল, তখন তখন একটু আমাদের ব্যবসা ঢিলাই ছিল। যেহেতু আজকে রবিবার, আজকে আমাদের ব্যবসাটা তুলনামূলকভাবে খুব ভালো হচ্ছে। আশা করি কালকেও আমাদের এরকম একটু ভালো হবে, ব্যবসা আপাতত ভালো আছে। আমাদের মেনলি তুবড়ি তুবড়ি আছে, চরকি আছে, আরও কিছু ড্রোন, তারপর হচ্ছে হেলিকপ্টার, বহুত নতুন নতুন বাচ্চাদের কিছু আইটেম আছে, আর যারা বাচ্চারা দেখে আকর্ষণ হয়ে আমাদের এই মার্কেট থেকে সারা কিনছে। পুলিশ, দমকল, প্রত্যেকটা প্রশাসনিক দিক দিয়ে আমরা প্রচণ্ডভাবে সহযোগিতা পাচ্ছি এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সও আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করছে, যার ফলে আজকে আমরা এখানে এত বড় একটা বাজি মেলা তৈরি করতে পেরেছি।